শুভ দুপুর বন্ধুরা। তো আমি এখন রেডি হয়ে চললাম মাসকাবারি জিনিসগুলো আনতে, মান্থলি grocery আইটেমগুলো আনতে মলে। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমি স্পেন্সার থেকে প্রত্যেকবারই জিনিসগুলো নিই, এটা আমাদের খুব সামনে পড়ে মল, তো সেই জন্য এখান থেকে আমি জিনিসগুলো নিই। আর দুপুরবেলা বার হই কারণ কেননা মলগুলোতে দুপুরবেলায় বেশ ফাঁকা থাকে, আর জিনিসগুলো নিতে আমার খুব সুবিধে হয়, প্রত্যেকটা জিনিস দেখে দেখে নিতে। আর আমি মল থেকেই মান্থলি বাজারগুলো করে নিই, সব কিছুরই বাজার মোটামুটি। তো সেখান থেকে আমার এক একটা জিনিস দেখে বা কোনটাতে কোনো অফার চলছে নাকি ডিসকাউন্ট চলছে, তো সেগুলো সব প্রত্যেকটা জিনিস এক একটি করে দেখে দেখে নিতে টাইমও লাগে আর নিতে। তো সেই জন্য দুপুরের মধ্যে আমি রান্নাবান্না করে আজকে বের হয়েছি তাড়াতাড়ির মধ্যে। যেদিন আমার বার হওয়ার থাকে সেদিন আমি খুব তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই আর দুপুরের মধ্যেই বার হয়ে যায়। সেই জন্য তোমাদের সাথে কোনোবারই শেয়ার করা হয়নি, সেই জন্য আজকে একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি এখন জিনিসগুলো একে একে নিতে থাকি। মান্থলি বাজারটা করলাম grocery আইটেমে স্পেন্সার থেকে করলাম। দুপুরের সময় ফাঁকা থাকে তো ওই জন্য বেশ ফাঁকায় ফাঁকায় অনেকক্ষণ ধরে বেছে জিনিসগুলো নিয়ে এলাম। চলো গুছিয়ে রাখবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলে এসেছি, দাঁড়াও ব্যাগগুলো কী করে নিই। দেখো বন্ধুরা, এই বাজারগুলো এখন খাবার খেয়ে নিই। কটা বাজে জানো তো? এই যে 2টো বাজতে 10। তো আমরা খাবারগুলো লাঞ্চ করে নিই, আর তারপরে এগুলো যখন রাখবো গুছিয়ে তখন তোমাদের সাথে শেয়ার করব কি কি নিয়ে এলাম। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি জিনিসগুলো নিয়ে এলাম। প্রথমেই গ্রিন টি, এটা তো প্রত্যেক দিন আমাদের দরকার হয়। এটা দুটো ঠাকুরের ধূপের প্যাকেট আর নকুলদানা, এটা ঠাকুরের ধূপের প্যাকেট আর নকুলদানা। এই যে ডাইজেস্টিভ বিস্কিট বেশি পেলাম না এখানে, এখানে আবার স্টকে
লাগে, মানে মাসে মনে হয় 10 পিসের মতন লাগে। তো কিন্তু এখন তো দেরিতে এবারে মান্থলি বাজারটা করলাম, আর কেননা অনেকগুলো জিনিস ছিল সেগুলো এ হলো, যাই হোক বেশি কিছু আনতে হয়নি বাইরে থেকে। তো এখন 3 পিসে পেলাম, স্টকে থাকেই না এটা বেশি, এটা ওই ব্লিঙ্কিট থেকেই ভালো, সব সময় পাওয়া যায়। আর এই যে দুটো চা খাওয়ার জন্য আমার এটা অফারে ছিল 50% অফ। এই দুটো টোস্ট নিয়েছি রাখছে, আর বিস্কিটের মধ্যে নিয়েছি এটা একটা নন্তা বিস্কিট নিয়েছি 50-50, আর এই ম্যারিগোল্ড একটা নিয়েছি। আর মেয়ের চা খাওয়ার জন্য এই যে ওটস বিস্কিটগুলো, এগুলো হয়ে যায়, ওগুলো তিনটেতেই হয়ে যায়। তিনটে ফ্লেভারে তিনটে নিয়েছি।
আর নুডলস নিয়েছি, আটার নুডলসটা আমরা খাই, এই যে 2 প্যাকেট। আর ব্রেকফাস্টের জন্য এই যে এটা পেলাম, এটা 50%, এটা 500 টাকা দাম আছে, এটা 250 টাকাতে পেলাম মুসুরিটা, এটা ওই ওটস দিয়ে খাওয়ার জন্য। আর ওটস অনেকটা আছে, আর সেই জন্য এই ছোটো প্যাকেটটা নিলাম। শুধু তো ওটসে খাওয়া হয় না, নানা রকম খাওয়া হয়, ব্রেকফাস্ট করা হয় অন্য অন্য জিনিস দিয়েও এটা। আর নিয়েছি এখানে চাল নিয়েছি 5 কিলো। এটা চালটা কত টাকা, 55 করে। এই যে ধারা সর্ষের তেলই নিয়েছি, রিফাইন তেলটা এতটা পছন্দ করি না খেতে, মেয়ের জন্য রিফাইন তেলটা খাওয়াটা ঠিক না, ওই জন্য এখন সর্ষের তেলে এই মাসে ভাবলাম দুটো সর্ষের তেলের প্যাকেট নিয়ে নিই, নাহলে একটা রিফাইন নিই আর একটা সর্ষের তেল নিই। দুটো ধারা নিয়েছি। আর যেই যে মুসুর ডাল, মুগ ডাল, আর নিয়েছি ছোলার ডাল, আর ঘুগনির মটরের ডাল নিয়েছিলাম, তো আজ ঘুগনি বানাবো বলে এখান থেকে নিয়ে ভিজতে দিয়েছি একটুখানি, আজকে রাত্রে ঘুগনি হবে। আর এই যে ফোড়ন, এগুলো সব একটু একটু করে থেকেই যায়, আছে হাফ হাফ করে, ওই জন্য এক প্যাকেট করে। জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, ওনারা এগুলো সাজেস্ট করলো এইবারে, কিন্তু আমি এটা নিই না, এভারেস্টের নিই, না হলে ক্যাচের নিই, কিন্তু ওনারা বললেন যে এগুলো নিয়ে যান একবার খেয়ে দেখুন, তারপরে পরের বার ওই কী করবো, কথা শুনলাম। আর জিরে, গোটা জিরে, হলুদ, পোস্ত, আর এখানে এনেছি ছোট্ট সয়াবিনের প্যাকেট, আর একটা পাঁপড়ের, এটা পুড়িয়ে খাওয়ার জন্য, লবণ আর হানি। আর এখানে আছে একটা টিস্যু নিয়েছি, টিস্যু একটা আছে এই ব্লিঙ্কিট থেকে আনা হয়েছে, আর এই একটা নিলাম, দুটো প্রয়োজন হয়। আর এটা নিয়েছি গোবিন্দভোগ চাল, 500 গ্রাম নিয়েছি। আর এখানে সানলাইট 1 কিলোর একটা প্যাকেট। আর এই যে মশার উপদ্রবের জন্য গুড নাইট অয়েলটা লিকুইড, আর গার্বেজ ব্যাগ দুটো, কমফোর্ট, আর নিয়েছি নিমাইল। নিমাইল অ্যাপোলো থেকে একটা ফ্রি পেলাম ওই ঘর ফ্লোর মোছার জন্য, আর এটা একটা নিয়েছি। আর এখানে ভিমবার। চলো, আর এখানে আছে সুজি, সুজিটা ওনারা এবারে সাজেস্ট করলো এটা নিয়ে যান, সুজি। আর আটা, ময়দা তো খায় না, আর এই যে আটা 2 প্যাকেট আর 1 প্যাকেট আছে। আর যদি শেষের দিকে প্রয়োজন হয় তখন নিয়ে আসা হয়, তবে হয় না বেশি কোনো সময়। আর এই তো দেখো বিল হয়েছে, এই দেখো লম্বা ধরনের বিল হয়েছে। এই আছে, চলো এরপর গুছিয়ে এগুলো রাখি, কোথায় কি রাখছি চলো তোমাদের সাথে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে দুটো ব্যাগ।
বন্ধুরা, কিছু কৌটোগুলো ধুলাম যেগুলো একেবারে ফাঁকা হয়ে গেছিলো, আর যেগুলো কিছু কিছু জিনিস আছে সেগুলো ঢাকাগুলো ধুয়ে দিলাম, আর ওগুলো মুছে দেবো ভালো করে পরিষ্কার করে। চলো সাজিয়ে রাখ, চলো এগুলো মুছে পরে আর জিনিসগুলো ঢুকিয়ে পরে রাখি। চলো বন্ধুরা, এরপর জিনিসগুলো রাখা যাক। আর এই জায়গাটাতে আমি রাখি এই যত জিনিসপত্র যেগুলো বাড়তি জিনিস বা ঢালার জন্য পরে ঢালতে হবে, ওগুলো শেষ হয়নি, তো এটার ভিতরে সব রেখে দিই। তারপরে একে একে সব আবার যখন যেটা প্রয়োজন হয়, এই যে যেমন এইটার ভিতরে শুধু মশলা, জিরে, হলুদ, এই কটা জিরে ফোড়ন, তারপরে সব জিরে এটার ভিতরে রাখি। আর এটার ভিতরে এই নোনতা জিনিস আর বিস্কিট টিস্কিট এগুলো ঢুকিয়ে রাখি। তো চলো তাহলে একে একে রেখে দিই, ঢালতে হবে যে জিনিসগুলো সেগুলো রেখে দিই আলাদা। আর এগুলোর ভিতরে মশলাগুলো এখন মোটামুটি ওই মশলা দানি যেটা মশলার কৌটো সেগুলোতে আছে, তো এখন ওগুলো শেষ হলে ধুয়ে জিনিসটা তারপরে আবার ঢুকিয়ে রাখবো। তো এই প্যাকেটটার মধ্যে রাখলে না, ওটার ভিতরে রাখলেও নিতে সুবিধা হয় অনেক কিছু। চলো এই যে জিরে, ধনে, পোস্ত সব রেখে দিলাম। আর নুনের কৌটোতে নুনও বের করা আছে, নুনটা এখন রাখলাম। কিছু কিছু জিনিস যখন বেড়ে যায় না, তখন সেই মাসের মানে অনেকটা সেভিং হয়ে যায়, সেই জিনিসগুলো আর আনতে হয় না। এই যেমন নুনটা এখন একটুখানি আছে, এটা হাফ যাবে, পরের মাসে আর নুন আনতে হবে না। চলো প্যাকেটগুলো দেখি কত। সুজিটা ঢেলে রাখবো, পাঁপড় ঢুকিয়ে রাখছি, মটর এগুলো সব ঢালতে হবে। আর এই মুগ ডালটা ভেজে রাখবো, এই জন্য এখন রেখে দিচ্ছি এখানে। আর ওটস কিছুটা বের করা আছে, ওটা শেষ হলে তারপরে ওটসটা রাখবো। আর তো চাল রেখে দিই, আর বিস্কিটের প্যাকেটগুলো সব রেখে দিই। বিস্কিটের প্যাকেটগুলো এখান থেকে রান্নাঘরে রেখে দিই, ওখান থেকে সব নেওয়া হয়। বিস্কিটের প্যাকেটেই ভরে যায়।
ব্যাস, এগুলো এরপর সব এগুলো যেগুলো ঢালার সেই সার্ফগুলো যেখানে রাখা সেখানে রেখে দিই। ওই
মশলা এটা এখানে রেখে দিই, সবাইটা ঢাকা দিই, মুছে নিই একটু।
আটার জায়গায় আটা রেখে দিই, আটার আর প্যাকেটগুলো খুলে রাখি না, এরকমই রেখে দিই। জিনিসগুলো সব আনা থাকলে কি সুবিধা হয়, বাইরে বারবার যেতে হয় না। তারপরে সত্যি আনা থাকলে ঘর খুব ভরা ভরা মনে হয়, প্রত্যেকটা জিনিসই আছে। তো এবারে আনতে একটু দেরি হয়ে গেল, যাই হোক আমার তো হয়ে যায়, জিনিসপত্র অনেকটা বাড়তিই থেকে যায়। প্রথমত চলো তেলটা ঢেলে নিই। তেলটা একেবারেই আমার শেষ হয়ে গেছে। এই যে ওটা এই বোতলটা ধোয়া হয়েছে, এগুলো তেলের প্রথমবারে এই সর্ষের তেলেরই। তো চলো তেলটা আগে ঢেলে নিই, ভরে নিয়েছি। আর এটা চলো, এটা মসুরিটা, এটা এই প্যাকেটটা, এই ওটস ব্রেকফাস্টের জন্য এটা। আর ওটস বললাম তো তোমাদের আছে, একটু থাক, এটা শেষ হোক তারপরে এটা ঢেলে নিই। জিনিসগুলো এনে সব গুছিয়ে রাখা অনেক বড় একটা কাজ, অনেকটা টাইম ধরে। চলো গুছিয়ে রাখতে রাখতে 2 ঘন্টা হয়ে যাবে। এরপর মুসুর ডাল, মটর ডাল। চলো এরপর সব একে একে রেখে দিই কৌটোগুলো সব নিজের নিজের জায়গায়।